এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। প্রথমেই প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করেছে, তরুণেরা চান শিক্ষা স্বাস্থ্যে সংস্কার, মব ও আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ। সানেম ও অ্যাকশন এইডের যে জরিপ করেছে তারা, সেই জরিপে উঠে এসেছে ৭৭% তরুণ আগামী নির্বাচনে ভোট দিতে আগ্রহী। এরপর তরুণেরা আইন শৃঙ্খলা ও মব পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন, এটি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার খুব একটা সফলতা দেখাতে পারেনি। এরপরে সমকাল, তারা শিরোনাম করেছে, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ ফেলের খেলা। ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলে এনটিআরসিএ এক বোর্ডে ৩০ জনের মধ্যে ২৯ জন ফেল করেছে এবং আরেক বোর্ডে ৩০ জনের মধ্যে ২৯ জন পাশ করেছে। চূড়ান্ত ফল পুনর্বিবেচনার নিয়ম নেই, তবে শিক্ষা মন্ত্রণালয় চাইলে পুনর্বিবেচনা করতে পারে। এরপরে দৈনিক যুগান্তর, দুদক, জনপ্রশাসন, বিচার বিভাগ ও নির্বাচন ব্যবস্থা, ৫৮৭ প্রস্তাবের ৪৩৬টিতে একমত বিএনপি। তারা সাব হেডলাইন করেছে, ঐকমত্য কমিশনের সংস্কার প্রস্তাব, সংবিধান সংস্কারে ১৩১ সুপারিশের বেশিরভাগে সম্মতি, পুলিশ সংস্কারে চূড়ান্ত আলোচনা হয়নি, তবে র্যাব বিলুপ্তি সহ প্রায় সব বিষয়ে ঐকমত্য। এরপরে কালবেলা, তারা শিরোনাম করেছে, নজিরবিহীন অনিয়মের নজির জনস্বাস্থ্যের প্রকল্পে, সম্ভাব্যতা সমীক্ষা ছাড়াই ১৮৮৩ কোটি টাকার প্রকল্প, ৭ পরামর্শকে খরচ ২৭ কোটি, কাজের মানে লবডঙ্কা। এরপর বাংলাদেশ প্রতিদিন, তরুণদের দৃষ্টিতে এগিয়ে বিএনপি। দেশের ৩৮.৭৬% তরুণ মনে করেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসতে পারে। আবার ২১.৪৫% তরুণ মনে করে আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারে জামায়াত ইসলামী। এরপর ইত্তেফাক, তারা শিরোনাম করেছে, গতকাল সোমবার যমুনা অভিমুখে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা সোমবার বেলা ১১:৩০টার দিকে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে পদযাত্রা শুরু করেন এবং কাকরাইল মসজিদ মোড়ে পুলিশের বাধার মুখে পড়লে আন্দোলনকারীরা সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন, কিন্তু তারপরে তাদের জলকামান, সাউন্ড এবং গ্রেনেড দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এরপর কালের কণ্ঠ, কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তহীনতায় স্থবির ব্যবসা বাণিজ্য বিনিয়োগ। আগের সরকারের ভুল নীতির রেশ এখনো চলছে। নীতি আছে কিন্তু দ্রুত কার্যকরে সীমাবদ্ধতা রয়েছে। সিদ্ধান্ত বাস্তবায়নে মাসের পর মাস চলে যায়। আইএমএফ এর শর্তের ফাঁদে পড়ে বিপাকে উদ্যোক্তারা। এরপর বণিক বার্তা, পাল্টা শুল্ক কার্যকরের সময়সীমা বাড়ছে, যুক্তরাষ্ট্র বাংলাদেশের চুক্তি হওয়া নিয়ে উদ্বেগ ও সংশয়। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ওপর গত ২ এপ্রিল উচ্চ হারে পারস্পরিক বা পাল্টা শুল্ক আরোপ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে তার ৩ মাসের জন্য স্থগিত রাখার ঘোষণা দেন তিনি, যে সময়সীমা শেষ হবে আগামী ৯ জুলাই। এরপর ডেইলি স্টার, সানেম সার্ভেতে উঠে এসেছে 83% youth show no interest in